লক্ষ্মীপুর পৌরসভা এলাকা থেকে সাইফ মোহাম্মদ আলী ২১ বছরের এক কলেজ ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। ছেলে সাইফের গ্রেপ্তারের কথা শুনে বাবা শামসুল আলম মামুন হার্ট অ্যাটাক করে মারা গেছেন বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার ৩০ জুলাই ভোরে লক্ষ্মীপুর পৌরসভার কালু হাজি সড়কে এ ঘটনা ঘটে। সাইফ লক্ষ্মীপুর কফিল উদ্দিন ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। সকালে নাশকতা ও বিস্ফোরক মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে তোলা হলে আদালত বাবার জানাজায় অংশ নিতে মঙ্গলবার বিকাল ৫টা পর্যন্ত জামিন মঞ্জুর করেন। সাইফের আইনজীবী মহসিন কবির মুরাদ জানান, মামলা বা ওয়ারেন্ট ছাড়াই তাকে বাসা থেকে আটক করা হয়। পরে কোটা আন্দোলন ইস্যুতে পুলিশের করা নাশকতা ও বিস্ফোরক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এ সময় তার বাবা শামসুল আলম মামুন ছেলের বিরুদ্ধে কোনো মামলা ও ওয়ারেন্ট আছে কিনা পুলিশের কাছে জানতে চান। তবে পুলিশ কোনো জবাব না দিয়ে তাকে নিয়ে চলে যায়। এ সময় হার্ট অ্যাটাক করে ঘটনাস্থলেই মারা যান শামসুল আলম মামুন। সাইফের মা তাহমিনা আক্তার নাসরিন বলেন, সাইফের বিরুদ্ধে কোনো মামলা ছিল না, পুলিশ জোর করে তাকে ধরে নিয়ে যায়। তখন সাইফের বাবা আতঙ্কিত হয়ে ঘটনাস্থলেই মারা যান। লক্ষ্মীপুর আধুনিক হাসপাতালের RM doctor Shahjahan বলেন, হার্ট অ্যাটাক করেই শামসুল আলম মামুনের মৃত্যু হয়েছে। হাসপাতালে আসার আগেই তার মৃত্যু হয়। লক্ষ্মীপুর সদর থানায় ওসি মোহাম্মদ ইয়াসিন মজুমদার ফারুক জানান, নাশকতা ও বিস্ফোরক মামলায় সাইফ মোহাম্মদ আলীকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় তার বাবার মৃত্যুর বিষয়টি শুনেছি, তবে তিনি আগে থেকেই শারীরিকভাবে অসুস্থ ছিলেন বলে জেনেছি। সাইফ ছাড়া আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।